মহারানী, মহারানী!
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
মহারানী, এসব নোংরামির অর্থ কি? হ্যাঁ,
নোংরামিরা দেখছোটা কি?
বল বল, আমার বোন কোথায়? নইলে তোকে আমি চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা। বল। তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
You cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
তুমি তাহলে সেই কুখ্যাত খুনি আসলাম।
হ্যাঁ, এই কল্লাটার দাম 25 লাখ। তুই দইরা দিয়া পারলে নগদে 25 লাখ পাবি, বুঝা দেখ।
তুই খুনি, সন্ত্রাসী, দেশের শত্রু। তোকে আমি
ওই বোকা চোদা কয় কি, ওই দেখ।